আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি বলতে যাচ্ছি ঋণ মুক্তির পরীক্ষিত আমল। ঋণ মুক্তির পরিক্ষীত আমল, এটা এমনভাবে কার্যকর আমল, অতি গুরুত্বপূর্ণ আমল এবং একদম পরীক্ষিত আমল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি গেলেন ঋণ মুক্তির সাহায্য চাইতেন। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার প্রচুর পরিমাণ ঋণ রয়েছে, আপনি আমাকে সাহায্য করেন আমার ঋণগুলো পরিশোধ করার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই মানুষকে বললেন, আমি তোমাকে কিছু শব্দ শিক্ষা দিব, যেই শব্দগুলো তুমি নিয়মিত পাঠ করলে তোমার ঋণের ব্যাপারে আল্লাহ স্বয়ং দায়িত্ব নিয়ে নেবেন। অর্থাৎ ঋণ মুক্তির ব্যাপারে, পরিশোধের ব্যাপারে আল্লাহ স্বয়ং দায়িত্ব নিয়ে নেবেন। যদিও ওই ব্যক্তির ঋণের পরিমাণ পাহাড় সম পরিমাণ হয়, ঋণ পাহাড় সম পরিমাণ হয়, তবুও আল্লাহ দায়িত্ব নিয়ে নেবেন। এই দোয়াটা হলো, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনাকে প্রতিদিন অসংখ্যবার পড়তে হবে, যতবার আপনি পারেন ততবার পড়বেন। এরপরে আরেকটা দোয়া হলো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু শব্দ, একটা দোয়া শিখে দিয়েছেন এবং রসুলও বেশি বেশি এটা আমল করতেন। দোয়াটা হলো, ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এটা মুস্তাদরাকা হাকিম প্রথম খণ্ডের মধ্যে বিস্তারিত আলোচনা আসছে। এখানে বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। আমি এতটুকু বলতে পারি, এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু এটা রসুল নিজে আমল করতেন। আরেকটা দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুনি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এই দোয়াটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন এবং তিনি নিজেও এই পড়তেন, নিজে আমল করতেন। তাহলে আমরা আজকে তিনটা দোয়া পাইলাম। এই তিনটা দোয়া অতীব গুরুত্বপূর্ণ, যাদের বোঝা পরিমাণ ঋণ রয়েছে, যাদের ঋণের কারণে টেনশন হয়, ঋণের কারণে দুশ্চিন্তা হয়, ঋণের কারণে ঘুম আসে না, এই রকম ঋণওয়ালা ব্যক্তি যদি এই আমলটা নিয়মিত করেন, আমার আল্লাহ বলে, ওই ব্যক্তির ঋণ মুক্তির ব্যাপারে আমি স্বয়ং দায়িত্ব নিয়ে নিলাম।
এই রকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়ত তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়, সর্বপ্রথম আপনি ওই ভিডিও পেয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।